আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি দেখছেন হঠাৎ করে আপনার মোবাইলে কোনো ধরনের সাউন্ড হচ্ছে না। আপনি যদি আপনার মোবাইলের ইউটিউব অন করেন এবং ইউটিউবের কোনো একটা কিছু প্লে করেন, দেখা যাচ্ছে কোনো সাউন্ড হচ্ছে না। অথবা আপনি আপনার মোবাইলের কোনো একটা ভিডিও প্লেয়ার ওপেন করলেন, সেই ভিডিও প্লেয়ারটা চালু করার পরও দেখছেন কোনো ধরনের সাউন্ড হচ্ছে না। এছাড়া আপনি চাইলে কাউকে কল দিচ্ছেন, কল দেওয়ার মাধ্যমেও তার সাথে যে কন্ট্যাক্ট করছেন বা কথা বলতেছেন সেই কথাটা সাউন্ডও পাচ্ছেন না। অর্থাৎ আপনার মোবাইলে কোনো ধরনের সাউন্ড হচ্ছে না। কিন্তু আপনি এখন চিন্তা করেছেন যে আপনি মেকারের কাছে নিয়ে যাবেন। সেটা করার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, আপনারা আমাদের এই ভিডিওটা দেখুন। একটা সেটিংসে পরিবর্তন হওয়ার কারণে আপনার মোবাইলে কোনো ধরনের সাউন্ড নাও হতে পারে। তো সেজন্য কি সেই সেটিংসটা, এই সেটিংসটা আপনার মোবাইলে আছে কিনা সেই সেটিংসটা দেখে নিন এবং আমাদের এই ভিডিওটা দেখার পরে আপনি আপনার মোবাইলটাকে মেকারের কাছে নিয়ে যান। আশা করছি আমি যে আমাদের এই ভিডিওটা দেখার মাধ্যমেই আপনার মোবাইলের সাউন্ড আবার আগের মতো হবে, যদি এই সেটিংসটা করে নেন। তো চলুন কি সেই সেটিংসটা এটা দেখে আসি। চলে আসলাম আমাদের মোবাইলের স্ক্রিনে এবং মোবাইলের হোম পেজে আসি, আপনারা দেখতে পাচ্ছেন। তো মোবাইলে যদি কোনো ধরনের সাউন্ড না হয় সেক্ষেত্রে আপনি প্রথমত আপনার মোবাইলের সেটিংসটাতে চলে যাবেন। সেটিংসটাতে আসার পরে যদি যাদের স্যামসাং সেট হয়, স্যামসাং সেটের ক্ষেত্রে এখানে সার্চ বক্স পাবেন, অথবা অন্যান্য সেটের ক্ষেত্রেও এখন সার্চ বক্সটা থাকে। এখানে আপনারা লিখবেন ALL all, এরপরে SOUNDS, ঠিক আছে, অল সাউন্ডস। এই যে দেখতে পাচ্ছেন লেখাটা লিখছি আমরা, অল সাউন্ডস লিখে আপনি সার্চ করুন। সার্চ করলে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি খুঁজে বের করবেন মিউট অল সাউন্ডস অথবা অফ অল সাউন্ডস, এরকম কোনো শব্দ আপনারা দেখতে পাবেন। এই অপশনটা মূলত হেয়ারিং এনচেনমেন্টসে থাকে। এটা আমি আপনাদেরকে যে মোবাইলটার মাধ্যমে ভিডিওটা করে দেখাচ্ছি এটা হচ্ছে স্যামসাং সেট। এই স্যামসাং সেটের মাধ্যমে মিউট অল সাউন্ডস দেখতে পাচ্ছেন, এই সেটিংটা আমার অন হয়ে আছে। এটা অন হওয়ার কারণে আমার মোবাইলে কোনো ধরনের সাউন্ড হচ্ছে না। তো সেক্ষেত্রে অন্যান্য সেটের ক্ষেত্রে আপনারা যদি অল সাউন্ড কথাটা লিখে সার্চ করেন তাহলে সেক্ষেত্রে এই সেটিংসটা আপনারা পেয়ে যাবেন। তখন এই সেটিংসটা যদি অন থাকে তাহলে অবশ্যই আপনাকে অফ রাখতে হবে। যেহেতু আমি এই ছোট্ট সেটিংসটা করে নিলাম, এখন যদি আমি আমার ইউটিউবটা অন করি এবং ইউটিউব থেকে যে কোনো একটা ভিডিও প্লে করি তাহলে সেক্ষেত্রে দেখতে পারবেন যে সাউন্ড হচ্ছে। জাস্ট আপনারা দেখুন, আমি ক্লিক করছি, আপনারা দেখতে পেলেন যে ইউটিউবের সাউন্ড হচ্ছে। অর্থাৎ আমার মোবাইলে আগের মতো সব ধরনের সাউন্ড যেভাবে ছিল ঠিক সেভাবেই সাউন্ড এসেছে। আশা করছি বন্ধুরা আমাদের ভিডিওটি আপনারা দেখেছেন এবং এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনি আপনার মোবাইলের সাউন্ডটা আবার আগের মতো ফিরে পেয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন, পাশাপাশি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর নিয়মিত ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি এবং আমাদের ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ আপনি মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য।